Hello everyone, welcome back to my channel Queensobiya vlog. Good morning. এখন সকাল আর সাড়ে আটটার মতো বাজে। আমি উঠেছি কিছুক্ষণ আগে, জাস্ট কিছুক্ষণ আগে। আর আজকের ব্লগটা করছি আমি নতুন জায়গা থেকে। নতুন জায়গাতে কালকে চলে এসেছি। কালকে না আসার পর থেকে অনেক মানে গুছিয়েছি আনছি গুছিয়েছি আনছি, এসব করতে করতে আমি লাস্টে আর মানে ভিডিও করতে পারিনি। তো সকাল থেকে করছি, হায়ে রাত্রে না ঘুম হয়েছে না অন্য কিছু, মানে কিছুই হয়নি কিচ্ছু। তো আমি না এখনও বিছানাতেই আছি, অ্যাকচুয়ালি কিছুক্ষণ আগেই উঠেছি ওই কারণে। আর এই নতুন জায়গাতে আমার একটুও ঘুম আসেনি সিরিয়াসলি। আমার সারা রাত আমি মানে আমার ঘুম ভেঙে গেছে বারবার। রোহিত, এটা রোহিতের কাজ। যাই হোক, বারবার আমার ঘুম ভাঙছে আর এত ভয় লাগছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমার তো এমনিতেও অনেক বেশি ভয়, অনেক বেশি ভয়। মানে এমনও হয় আমি ধরেন দিনের বেলাতেও শুয়ে আছি, জাস্ট এমনিতেই শুয়ে আছি, পেছন থেকে আসলাম এসছে, মা এসছে, আমি আমি ভয় পেয়ে যাই। আর আমি একা একা একটু ঘুমাতে পারি না, এটা আমার অভ্যাস একদমই নেই। মানে আমি সবসময় সবার সঙ্গে ঘুমাই তো, ওই জন্য আমি একা একা পারি না একদম। তো আমার এত ভয় লাগছে, ঘুম তো একটু আসেনি, শুধু মাথা যন্ত্রণা করে গেছে, এত মাথা যন্ত্রণা আর কি বলবো। মানে আমার না নিজের জায়গা ছাড়া একটু ঘুম হয় না, নিজের জায়গাটাই আমার দরকার, তাহলে একদম আলিশানভাবে ঘুমাবো। কিন্তু এখানে একটুও হচ্ছে না। আর অনেক কষ্ট হয়ে গেছিলো, ওই জন্য আর আমি কিছু শ্যুট করতে পারিনি। মানে অনেকটা অনেক হাঁপিয়ে গেছিলাম অ্যাকচুয়ালি সব গোছাতে গোছাতে। এখনও আমাদের গোছানো হয়নি, গোছাবো এখনও সুন্দর করে ঠিকঠাক করা, কিন্তু সব একটা জায়গাতে রাখা হয়েছে তো জায়গা কম হয়ে গেছে আমাদের, এমন একটা ব্যাপার। আর আমি এখনও শুয়ে আছি। ও আচ্ছা, আপনারা সবাই আমাকে কমেন্ট করছেন আপনার কি বিয়ে হয়ে গেছে না শ্বশুর বাড়িতে, এমন কিছু না। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে একটু কাজ চলবে তো, তো আমরা এইখানে থাকার জন্য চলে এসেছি। অ্যাকচুয়ালি ওখানে আর থাকা যাবে না, এগুলোতে পুরোটা কাজ হবে, তো ওই জন্য আমরা এখানে চলে এসেছি। কিছুদিন এখানে থাকবো, দেন আবার ওখানে ব্যাক করবো, এমন একটা ব্যাপার, তাই না? তো এখন আমরা সবাই এই জায়গায় থাকি। আর আমাদের এখন মানে ভয় ভয় একটা ব্যাপার আছে, মানে রাত্রে যেন এখানে একটু কম ঘুম হয়, মানে ওখানে ঘুমিয়ে ঘুমিয়ে একটা অভ্যাস তো, তাই না? দিয়ে এখানে একটু নতুন নতুন একটা মানে ফিল হচ্ছে, লাগছে। ও আর আপনাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো, এটা গুছিয়ে নিই, এখনও তো গোছানো বাকি, ওই জন্য আমি এখনও মানে আর আমি সত্যি কথা বলতে গুছিয়ে গুছিয়ে আমি নিজেও হাঁপিয়ে গেছি, ওই জন্য আমি ভিডিও করতে পারছি না। আর দুঃখের কথা আর একটা, আল্লাহ আমার খারাপ লাগছে, আমার ফোনটা এখনও না ঠিক হয়নি জানেন, এই ফোনে ভিডিও করতে হচ্ছে, এই ফোনের ক্যামেরা একটু খারাপ। আমার ফোনটা যেন কোথায়, বাবাই দাও তো আমার ফোনটা একটু সবাইকে দেখাই, ওই যে টেবিলের উপরে।
আমার ফোনটা মাঝে মাঝে খুব কম, আচ্ছা আমার মাথাটা কেটে যাচ্ছে কেন, এক সেকেন্ড আমি একটু এই ক্যামেরাটা আমি একদম কমফোর্টেবল না। এই যে আমার ফোনটা এখন একটু কাজ হচ্ছে, এখন এরকম কাজ হচ্ছে, কিন্তু এই দেখেন, কিন্তু তবুও দেখেন ও কেমন উপরে না কেমন একটা ঝিরি ঝিরি ঝিরিঝিরি একটা দা একটা লাইন লাইন চলে আসছে না, মানে স্ক্রিনের স্ক্রিনের প্রবলেম হয়ে গেছে অ্যাকচুয়ালি। স্ক্রিনে আমি জানি না কোথায় কোথায় কি হয়েছে, দিয়ে আর কাজ হচ্ছে না। তো যাই হোক, খুব কম টাইম কাজ হয় আর কম টাইম আমি কিছু কিছু শ্যুট করি, কিন্তু আর কি বলবো, কিছু বলার নেই। কি চলছে কি জানি, এখনই কাজ হচ্ছিলো কিন্তু এখন আবার কাজ হচ্ছে না, এর রিজন কি কি আমি জানি না। जो भी है গাইস, ফোন কো ছোড়ো। আমাকে একটু কেমন একটু লাগছে, ঘুমালে আমি ঠিক হয়ে যাবো, ভালো করে ঘুমালে। কি খাচ্ছ? হজমোলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোহিতকে কতটা জুম লাগছে দেখেছেন? এই ফোনটার ক্যামেরাটাই এমন, কিছু করার নেই। গুছিয়েছি, আরও গোছানোর দরকার, মানে একটু একটু করে গোছাচ্ছি, সব তো একসঙ্গে গোছানো যায় না। আর জানি না আমি যেখানে যেই যেটাতে আমি আমার ড্রেসগুলো রাখি ওটার চাবি আমি কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। তো কাল থেকে মানে আমি এই এই মানে কোথায় রেখেছি কিন্তু কাল থেকে খুঁজছি কিন্তু আর পাচ্ছি না। অনেকবার খুঁজছি কিন্তু ওটা খুঁজতে হবে, ওটা কোথায় রেখেছি, মানে সব গুলিয়ে গেছে, এদিক থেকে ওদিক, এদিক থেকে এদিক, ওটা হয়ে গেছে। আর একটু একটু আমি গুছিয়েছি, আর একটু একটু গোছাতে হবে। আর রিং লাইট বাগানো লাগানোর যে কী ঝামেলা হচ্ছে, মানে লাগাতে পারছি না ওইগুলো, সেই জন্য ভিডিও বাগানো তেমন একটা কিছু করতে পারছি না। বাট করবো আমি সব ধীরে ধীরে একটু একটু করে সুন্দর করে সেট করে নেবো এখানে, মানে যতদিন এখানে থাকবো একটু অ্যাডজাস্ট করতেই হবে, না হলে হবে না। কারণ আগে তো আমি সব লাইটিংয়ে টাইটিংয়ে সব একদম সেট আপ করে নিয়েছিলাম আমার সুন্দর, আমি যেভাবে মানে চাই সেভাবে, কিন্তু এখন আর সেটা নেই। তো সব কিছুতে অনেক ঝামেলা হচ্ছে আর কি। এখনও লাইটটা সকালে কীভাবে যেন আসলাম একটু জ্বালিয়ে দিয়েছিলো, বাট এখন আর পারবো না, এখন আর হচ্ছে না। তারপর আমার ওয়াইফাই নিয়ে একটু প্রবলেম চলছিল, সেটাও আমি ঠিক হয়ে গেছে, একজনকে দিয়ে আমি ঠিক করিয়ে নিয়েছি। বাট এখন আমার দরকার হলো আমার আলমারিটার ওটার চাবি দরকার, বাট ওটা আমি খুঁজে পাচ্ছি না, কোথায় যে রেখেছি সেটা খুঁজতে হবে। মানে আছে ঠিকই, বাট খুঁজতে হবে, তার মানে কোথাও একটা চলে মানে রাখা হয়েছে আর কি, এমন একটা ব্যাপার, খুঁজতে হবে কিন্তু পাচ্ছি না। বইগুলো সব অন্য জায়গাতেই রাখা হয়েছে, এখন এখানে অল্প কটা বই আছে, মানে রাখার জায়গা পাচ্ছি না, এমন অবস্থা হয়েছে। জিনিস অনেক হয়ে গেছে, রাখার জায়গা কম হয়ে গেছে। আমরা শুধু কাল থেকে গুছিয়েই যাচ্ছি, মানে কাজ এখন এই গোছানো কাজটা বেশি হয়ে গেছে।
সবাই আমাকে অনেক কমেন্ট করছেন, আপনার কি বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়ি চলে গেছে? না, এমন কিছু একদমই না, বাট হয়তো হবে, বাট এখন এমন কিছু হয়নি। আমি আমার বাড়িতেই আছি, বাট একটু জায়গা চেঞ্জ হয়ে গেছে। তো ওখানে যখন কাজ কমপ্লিট হয়ে যাবে ওখানে আবার চলে যাব। এখন কতদিন এখানে থাকবো আমরা, এটাই আর কি। আর আমার কষ্ট হচ্ছে। আরও বই আছে, সেটা অন্য জায়গাতে রেখে এসেছি, ওইগুলোও আনতে হবে। আর এখন বৃষ্টি হলে তো আমরা শেষ, পুরোটাই শেষ। এখন যেন বৃষ্টি না হয়। উফ, সিরিয়াসলি অনেক কাজ করছি আমি। এটা সুন্দর গোছানো হয়ে গেছে। আমার মায়ের ফোন ফুল অফ। আমার বামটা না, সত্যি কথা যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটাই হারিয়ে ফেলেছি, সেটা হলো আমার বাম। ওটা ছাড়া আমি বাঁচি না, মানে মাথা যন্ত্রণা। আর কাল থেকে একটু বেশি মানে এটা ওটা করেছি তো একটু মাথা যন্ত্রণা করছিলো। আর বামটা আমি মানে ভুলে গেছি আমার যে যেটা আমি লাগাই, তো এটা কোথা থেকে খুঁজে খুঁজে পেয়েছি আর কি। তো ভাবলাম ড্রয়ারে রেখে দিই, যখন লাগবে এটাও তো ইউজ করা যাবে, এই জন্য। আর কি আছে, আর এইটা উল্টো পাল্টা সব কিছু। আমার চশমা, হাঁপিয়ে গেছি সিরিয়াসলি, আমি হাঁপিয়ে গেছি গাইজ। এখন আবার চাবি খুঁজতে হবে আমাকে, চাবিটা কি পাবো আমি সিরিয়াসলি জানি না কোথায় রেখেছি। আর এখানে না আমার রাত্রে একটুও ঘুম আসছে না ভয়ের কারণে, মানে প্রচণ্ড ভয় লাগছে, মনে হচ্ছে যেন কেউ আসছে, কেউ হাঁটছে, কেউ আসছে, কেউ হাঁটছে, এমন একটা ফিল হচ্ছে। আর আমি সারা রাত আমার মাকে ডাকছি, ও মা, ও মা। মা বলছে কি হচ্ছে, ঘুমা তো। আমি ঘুমাতেই পারছি না, আমি বলছি না আমার ঘুম আসছে না, অনেক ভয় লাগছে। আমি এমনিও অনেক ভীতু, আর একা ঘুমাতে আমি একটুও পারি না, একটুও না, আমার অভ্যাস নেই, এমন একটা লাগে। সবাই দোয়া করবেন অনেক তাড়াতাড়ি যেন মানে এখান থেকে আবার ও ওটাতে চলে যায়, কারণ এখানে আমার একটু ভাল লাগছে না। মানে এখানে কোনো সেট আপ কিছুই নেই তো, মানে কিছুই নেই সেইভাবে, সেই জন্য আরও ভাল লাগছে না। আর রিং লাইট জ্বালাতে যে কী প্রবলেম হচ্ছে আমি কি বলবো, ওটাকে আগে সেট করতে হবে, তারপরে অন্য কিছু। যতদিন কাজ হবে আমাদেরকে অ্যাকচুয়ালি এখানে একটু অ্যাডজাস্ট করেই নিতে হবে, কিছু করার নেই। তো পরে কি করবো আপনাদেরকে আবার দেখাবো, এখন আপাতত একটু উপরে, এই যে এখন আমি উপরে। আর আজকের ওয়েদারটা প্রচণ্ড খারাপ, বৃষ্টি না হলেই হলো, বৃষ্টি হলে তো আমরা পুরো শেষ, পুরো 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 শেষ। দেখেন পুরো মেঘলা মেঘলা পুরো অবস্থা, পুরো মেঘলা।
দেখুন ওয়েদার দেখুন, হায় আল্লাহ, বৃষ্টি না হলেই হলো, বৃষ্টি হলে পুরো শেষ। কি অবস্থা। এসছি আজকের ওয়েদারটা তো অনেক বেশি খারাপ, আর কিছুদিন পর থেকে আমাদের বাড়িতে এত লোকজন থাকবে, আমি ভাবছি আমি কি করব, মানে লোকজন থাকলে আমি তো কিছুই করতে পারি না। যাই হোক, তো নেক্সট ব্লগে আমি সমস্ত কিছু দেখাবো কিভাবে কি রেডি করেছি না করেছি, মানে কিভাবে কি রেখেছি, কারণ সব কিছু এখনও অগোছালো আছে। তো আজকে এতটাই, অনেক কষ্ট করেছি, সিরিয়াসলি অনেক কষ্ট হচ্ছে, অনেক। Bye bye everyone.